নেপচুনের কাণ্ড কারখানা দেখেন। এই টবি, নেপচুন তো তোর মা না, তুই খালামণির দুধ কেন খাইস? হ্যাঁ, আর তুই এত বড় একটা বুড়া বিড়াল, এই বুড়া বিড়াল, তুই দুধ খাইস কেন? তোর লজ্জা করে না? হ্যাঁ, তোর লজ্জা নাই? এত বড় একটা পটকা বিড়াল দুধ খায়, ছি, মানুষজন পচা বলবে। 6 মাসের বাচ্চা দুধ খায়, লজ্জা নাই, সি সি সি, কত বড় পাজি ছেলে। আর নেপচুন ওরে দুধও দেয়, এটা কোনো কথা? ও টবি, তোর লজ্জা করে না? এ হারামজাদা, লজ্জা করে না? তুই তোর খালামণি দুধ খাইস? হ্যাঁ, সি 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 সি, এ আমি কারে পালতেছি? এটা কোনো কথা? লজ্জা নাই, শরম নাই, আবারও দুধ খাইতে যায়, আবারও দুধ হাতায়, বোকা ছেলে। আচ্ছা, আবার যাচ্ছে। ও দুধটা খাইতে খাইতে ময়লা বানায় ফেলছে, দুষ্টু। আর এই নেপচুন, এই নেপচুন ওরে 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 খাবার খাইতে দেয়, পাগল কোথাকার। শুয়ে জায়গা দিয়ে শুয়ে তারপরে খাচ্ছে।